ওই সময় ফেরেশতা আজরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে যদি আপনি ফিরিয়ে দেন আবার আমি একদিন আসব, তবে কোন দিন বলো? ও ভাই আজরাইল, কোন দিন তুমি আসবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবার আসব, তবে কিয়ামতের সময় আসব। কিয়ামতের সময় আবার একবার আসবো। রসুল বলছে মরতে গেলে হবে দেরি নেই, তুমি তোমার কাজ শুরু করো, তুমি তোমার কাজটা শুরু করে এবার চলে যাও। তবে যেই কাজ শুরু করতে যাচ্ছে আবার রসুল বলছে কিছু করে একটু সময় দাও, আমি আমার গুনাহগার উম্মাত উম্মাতানির জন্য দোয়া চাইব। আর সেই উম্মাত ডেঞ্জারাস না, হ্যাঁ সেই উম্মাত নামাজ পড়ে, এই এখানে ঘর, এই এখানে মসজিদ, মসজিদের ঘরের আশেপাশে কিছু লোক মসজিদে যায়, কিছু লোক যায় না, ইচ্ছা করে ঘরে শুয়ে থাকে, কি বলে যায় যায় না, চিন্তা করে। সেই গুনাহগার উম্মতের জন্য রসুল মরণের আগে পর্যন্ত আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতানির উপায় কি হবে? রসুলের দোয়া করার পরে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের বুকের বুকের উপরে শাহাদাত আঙুলটা যখনই রাখে, আল্লাহ নবী এতটা অনুভব করে বুঝতে পারছে যেন বুকের উপরে পাহাড় চাপিয়ে দিয়েছে, বুকের উপরে পাহাড় চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবী ফেরেশতা আজরাইলের দিকে লক্ষ্য করে বলেছিলেন, ও ভাই আজরাইল, তুমি আমার বুকের উপরে কি এমন জিনিস চাপিয়ে দিয়েছো, কি এমন জিনিস চাপিয়ে দিয়েছো, আমার মনে হচ্ছে তুমি পাহাড় চাপিয়ে দিয়েছো। ওই সময় ফেরেশতা আজরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আজরাইল তেমন কোন জিনিস আমি চাপাই না, আমি আমার শাহাদাত আমল টুকি চাপিয়েছি। এই শাহাদাত আমল রসুলের বুকের উপরে রাখার পরে পাহাড় সমতুল্য যেন অনুভব হচ্ছে। আচ্ছা, ওই জন্য এই সমস্ত মানুষদের যখনই জানটা নেয়, এরা অনেকে পায়খানা পেশাব করে বলে। ভয়ঙ্কর এই মরণের কথা যদি আমাদের মনে পড়তো, আমরা নামাজ ছাড়তাম না, রোজা না করে আমরা ঘরে ঘুরতাম না। এই যে সামনে সামনে যে শবে বরাত চলে গেল না, রাতটা তিনটে করে রোজা রাখতে হয়, এই কজন মানুষ রেখেছে বলে তো? হ্যাঁ, অধিকাংশ ঘরে হাঁড়ি চলছে, বুঝতে পারছেন? অধিকাংশ বাড়ি। আর অন্যান্য দিনে যদি না গোশ খায় তবে ওই দিনে গোশ খাবে, বুঝতে পারছেন? রোজা না রেখে খাবে। তাহলে এরা মরবেন, কারা মরবে চিন্তা করেন। কবর ভয়ঙ্কর জায়গা, কেউ কারো ছাড়বে না, কেউ কারো চিনবে না।
রসুল আনসারি গোত্রের এক সাহাবীর কবর জিয়ারতের জন্য নবী পাক টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে, আর এক ব্যক্তির কবরে আগুন জ্বলছে। রসুল শুনতে পাচ্ছে যে ও ব্যক্তি চিৎকার করে কাঁদছে। রসুল ওই কবরের পাশে গিয়ে আবু জার গেফারিকে সঙ্গে করে নিয়ে কবরের কাছে গিয়ে আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আল্লাহ এই ব্যক্তির কবরে আগুন জ্বলছে, আল্লাহ মাফ করে দাও, এ সাহায্য চাইছে, আল্লাহ একে ক্ষমা করে দাও। অজর নয়নে রসুল কাঁদে। রসুল যখন কাঁদে আল্লাহ থাকতে পারে না। আমার নজনে না যুবকেরা, আল্লাহ নবী ওই ব্যক্তির কবরের কাছে গিয়ে নবী পাক দোয়া চাইতে শুরু করলেন, নবী পাক দোয়া চাইতে শুরু করলেন। আমার আল্লাহ পাকের কাছে অজর নয়নে কাঁদতে শুরু করলেন, অজর নয়নে কাঁদতে শুরু করলেন। আল্লাহ পাক হাবিবের কান্না না থাকতে পেরে, হাবিবের কান্না না থাকতে পেরে ফেরেশতা জিবরাইলকে পাঠালেন। আয় ফেরেশতা জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার হাবিব কাঁদছে, চলে যাও, আমার হাবিবকে কাঁদতে বারণ করো। কারণ আয় জিবরাইল, আমি আমার বন্ধুর কান্না থাকতে পারি না, আমি আমার বন্ধুর কান্না সহ্য করে থাকতে পারি না। আয় জিবরাইল চলে যাও। আল্লাহর হুকুমে জিবরাইল চলে গেলেন, আল্লাহর হুকুমে জিবরাইল চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, হুজুর আপনি কাঁদবেন না, কারণ আল্লাহ পাক আপনার কান্না সহ্য করে থাকতে পারে না, আমার আল্লাহ সইতে পারে না। ও জিবরাইল, আমি কাঁদবো না, আমি কাঁদবো না, তবে কিসের জন্য আমার আল্লাহ বারণ করলো, এ কারণ আমার বলে যাও। কিসের জন্য আমাকে বারণ করলো, কারণ একটু বলে যাও। জিবরাইল জিবরাইল বলছে, তা আমি বলতে পারবো না, যতটুকু আল্লাহর হুকুম হয়েছে আমি ততটুকু বলেছি, বেশি আমি বলতে পারবো না। কোনো মানুষের দেখবেন একটা কথা বলতে বলবেন যে এই কচি ওর কাছে গিয়ে এই কথা বলবে, ও দেখবে দুটো চারটে আরো বাড়তি বলবে, বলবে, আর সে বাড়তি বললে ওর মন মনটা একটু খারাপ হবে, মন করে আমার না এই বলেছে, দাঁড়া ওর ব্যবস্থা করছি, ও ধান ধান আজ রাতে কেটে সর্বনাশ করে দেবো, পুকুরে বিষ ঢেলে দেবো, মানে শয়তানি মত আসবে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ পাক যতটুকু হুকুম করেছে আমি জিবরাইল ততটুকু বলেছি, ইয়া রাসূলুল্লাহ আমি বলতে পারবো না। ও নজরে না যুবকেরা, আমার নবী পাক, আমার নবী পাক এবারে আবু জারকে বললেন, আয় আবু জার, গ্রামে চলে যাও, মহল্লায় চলে যাও, এই মাইয়েতের কোনো আত্মীয় স্বজন পৃথিবীতে বেঁচে আছে কি?
এই মাইয়েতের আত্মীয় স্বজন পৃথিবীতে বেঁচে আছে কি একবার গিয়ে দেখো, যদি কেউ থাকে এখানে আনবে। আবু জার গেফানি চলে গেলেন, আবু জার গেফানি চলে গেলেন। আবু জার গেফানি গিয়ে দেখতে পেলেন একজন বয়স্ক বুড়িমা পৃথিবীতে বেঁচে আছে। বয়স্ক বুড়িমা পৃথিবীতে আছে। বুড়িমাকে ডাকলেন, রসুল ডেকেছে, আপনি তো আপনার সন্তানের কবরের কাছে যাবেন। তা বুড়িমা টুক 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 করে লাঠি ধরে হেঁটে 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 ওই কবরের কাছে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ডেকেছেন। ও বুড়িমা, আমি তোমাকে ডেকেছি। ও আমার বুড়িমা, এই কবরটা কেন বুড়িমা? ওই সময় বুড়িমা বলেছিলেন, বুড়িমা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবর হলো আমার সন্তানের। আল্লাহ নবী বললেন, বুড়িমা, ও বুড়িমা, তোমার সন্তানের কবরে আগুন জ্বলছে বুড়িমা। ও বুড়িমা, সন্তানের জন্য একটু দোয়া চাও, সন্তানের জন্য একটু আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে কাঁদো। আমার আল্লাহ পাক মায়ের দোয়া কবুল করবে। আমার আল্লাহ পাক মায়ের দোয়ার বিনিময় সন্তানের কবরের আযাব মাফ করবে। বৃদ্ধ বুড়িমা কোনো জবাবের উত্তর না দিয়ে, কোনো জবাবের উত্তর না দিয়ে বৃদ্ধ বুড়িমা আবারও লাঠি ধরে ধরে আবারও ঘরের দিকে রওনা হলেন। কোনো জবাব দিলেন না, লাঠিটা নিয়ে আবার টুকটুক টুকটুক করে ঘরের দিকে রওনা হচ্ছে। আল্লাহ নবী পেছন থেকে আওয়াজ দেয়, বুড়িমা কিসের জন্য দোয়া চাইলে না? কারণ বলবে না? কারণটা একটু বলে যাও বুড়িমা, একটু কারণ বলে দাও। দোয়া তো আমার চাইতে হবে না, তবে একটু কারণ যদি বলে দাও আমি রসুল জানবো কি কারণে তুমি দোয়াটা চাও না। আয় আমার নজনেরা, যুবকেরা, আয় আমার আব্বারা, পৃথিবীতে আমরা মায়ের সাথে কত অন্যায় করে, পৃথিবীতে আমরা পিতার সাথে কত খারাপ ব্যবহার করে। ওই সময় মা যখন গুটি গুটি পায়ে চলে যায়, আল্লাহ নবী পেছন থেকে আওয়াজ দেয়, ও আমার বুড়িমা, ও বুড়িমা, কেন চলে যাচ্ছ বুড়িমা? একটু জবাব দিয়ে দাও বুড়িমা, একটু উত্তর দিয়ে দাও বুড়িমা। বুড়িমা দাঁড়িয়ে বললেন, ওই সময় বুড়িমা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কারণ হলো সন্তান যখন পৃথিবীতে ছিল, সন্তান যখন পৃথিবীতে হায়াতে ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওর স্ত্রীর কথা শুনে আমি মা আমার উপরে লাঠি দিয়ে আঘাত করেছিলেন। সন্তান যখন পৃথিবীতে ছিল, আমি মা ওর নিজের স্ত্রীর কথা শুনে আমাকে লাঠি লাঠি দিয়ে আঘাত করেছিলেন। আরো কত অত্যাচার করেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ পাকের কাছে নামাজের পর দুটো কানা হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছিলাম, আয় আমার মাওলা, পৃথিবীতে তুমি আমাকে পাঠিয়েছো, পৃথিবীতে তুমি আমাকে সৃষ্টি করেছো, মা হিসেবে পাঠিয়েছো। আল্লাহ ও রব্বি আল্লাহ, আল্লাহ আমি মা, আমি গর্ভধারণী মা, আমি জনম দুঃখনী মা, কত কষ্ট করে বাচ্চাকে আমি লালন পালন করলাম। আর রব্বি আল্লাহ, আজ আমার সন্তান নিজের স্ত্রীর কথা শুনে আমি মা আমার উপরে লাঠি দিয়ে আঘাত করলেন। ও রব্বি আল্লাহ, আল্লাহ আল্লাহ আপনি সবই পারেন, আল্লাহ আপনি ইজ্জত দিতে পারেন, আল্লাহ ইজ্জত নিতেও পারেন, আল্লাহ হায়াত দিতে পারেন, আমারও হায়াত কমিয়ে দিতে পারেন। আল্লাহ পাক আল্লাহ আমার এই সন্তান যেন আমি মা আমার আগে যেন মারা যায়। মা দোয়া চাইছে আল্লাহ আমার আগে যেন আমার সন্তানটা যেন মারা যায়। মা দোয়া চাওয়ার সাথে সাথে আমার আল্লাহ কবুল করলেন। আল্লাহ পাকের কাছে আবার দোয়া চাইলেন, ও রব্বি আল্লাহ, শুধু সন্তান মারা গেলে হবে না, আল্লাহ সন্তান শুধু মারা গেলে হবে না, আর একটা দাবি আল্লাহ, আর একটা দাবি হলো আমার সন্তানের কবরে যেন আগুন জ্বলে, আর ওই সন্তানের কবরে আগুন জ্বলবে, আমি মা যেন কানে খবর পাই। ডেঞ্জারের অবস্থা না? হ্যাঁ, মা কম দুঃখই আল্লাহর কাছে চাইছে, এ নিশ্চয়ই বড় ধরনের কষ্ট করলে। ওই সময় আল্লাহ পাক দোয়া কবুল করলেন, কিছুদিনের মধ্যে সন্তানটা পৃথিবীর জমিন ছেড়ে বিদায় নিলেন, চলে গেল। ওর কবরে আগুন কেন জ্বলছে বুঝতে পেরেছেন? এবারে রসুল বলছে, বুড়িমা দোয়া তোমার চাইতে হবে না, তবে তোমার হাতে যে লাঠিখানা আছে লাঠিখানাটা আমার কাছে দাও। এ তার যেমন ওই মেশিন থেকে আকর্ষণ টেনে আনছে এখানে, ঠিক ওই লাঠিটা কবর থেকে টেনে মায়ের কান পর্যন্ত পৌঁছে দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই লাঠিটাকে আল্লাহ এমন একটা জিনিস বানিয়ে দিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধ বুড়িমার কাছ থেকে লাঠিটা নিলেন। ওই লাঠিটা নিয়ে আল্লাহ নবী লাঠিখানা নিয়ে এক মুখ কবরে রাখলেন, আর এক মুখ বৃদ্ধ বুড়িমাকে বললেন, ও বৃদ্ধ বুড়িমা, এই লাঠির আর এক মুখ নিয়ে তোমার কানেতে ঠেকাও। বৃদ্ধ বুড়িমা নবী পাকের কথা অনুযায়ী ওই লাঠির মুখটা নিয়ে কানেতে ঠেকালেন। কানেতে যখনই ঠেকালেন, ওই কবর থেকে সন্তান ওই মায়ের কাছে কাঁদতে শুরু করলেন, ও আমার জনম দুঃখনী মা, ও গর্ভধারণী মা, আমি অন্যায় করেছি, নিজের স্ত্রীর কথা শুনে আমি অন্যায় করেছি, শয়তানের ধোকায় পড়ে ও জনম দুঃখনী মা, পৃথিবীতে আর কোনো মানুষ নাই যে তার দোয়ার ওসিলায় আমার কবরের আযাব মাফ হবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নয় তার ওসিলায় আমার আল্লাহ আমার কবরের আগুন নিভিয়ে দেবে। ও জনম দুঃখনী মা, যেখানে নবী এসেছে, যেখানে রসুল এসেছে, যেখানে রসুল আমার জন্য দোয়া চাইতে শুরু করলো, রসুলের দোয়া আমার আল্লাহ কবুল করলো না, রসুলের দোয়া আমার আল্লাহ কবুল করলো না। ও জনম দুঃখনী মা, ও গর্ভধারণী মা, একমাত্র তুমি আছো, তুমি যদি দোয়া চাও তোমার দোয়ার ওসিলায় আমার আল্লাহ চাইলে মাফ করে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আয় আমার নজনে না যুবক না, মায়ের পাওয়ার আল্লাহ কত দিলেন, আল্লাহ পাক ওই মায়ের পাওয়ার কত দিলেন। ওই মা মায়ের মনে হলো না নরম।